Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক টেস্ট পেপার যে প্রকাশিত হয়েছে, টেস্ট পেপারের পেজ নাম্বার 15 এর বাংলার সমস্ত SAQ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওতে এর আগে যে পেজগুলো ছিল 1, 3, 6 নম্বর পেজ, 9 নম্বর পেজ, 12 নম্বর পেজের এই সমস্ত পেজের সমস্ত SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান আমি আগের ভিডিওগুলোতে করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজ আমি তোমাদের সামনে 15 নম্বর পেজের বাংলার সমস্ত SAQ এবং বঙ্গানুবাদের নিখুঁত নির্ভুল সমাধান করে দেব আজকের ভিডিওতে। এবং তোমরা যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র সারা বছর আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে থাকো এবং সারা বছর খাতা টুকে পড়াশোনা করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তোমাদের টিউশন পড়া লাগবে না, এখান থেকেই সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সামনেই যেহেতু মাধ্যমিক টেস্ট পরীক্ষা এর আগে শেষ হয়ে গেছে এবং সামনেই তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, তাই তোমরা যদি টেস্ট পেপারটা একটু ভালো করে প্রিপারেশান নাও, প্রস্তুতি নাও, তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকেই পরীক্ষায় পাস তো করবেই, শর্ট কোশ্চেনে সমস্ত ফুল মার্কস পেয়ে যাবে এমনকি। তাই তোমরা টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করো। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো পেজ নাম্বার 15 এর 2-এর 1 নাম্বার দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি আমরা একবার দেখে নিই। এখানে তোমাদের SAQ এ মোট 19টি প্রশ্ন থাকবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 19 এবং 2-এর 2.1 নম্বর দাগে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে গল্প অংশ থেকে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 4। তো 2.1 নম্বরের প্রশ্নটি দেখো, পরম সুখ কাকে বলে জানান, বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? এই প্রশ্নের উত্তরটি হলো সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া। নেক্সট পরের প্রশ্ন 2.1-এর 2 নম্বর, অপূর্ব তার বাড়িতে চুরির খবর কখন কাকে দিতে গিয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপূর্ব তার বাড়িতে চুরি হওয়ার পরের দিন সকালবেলায় রেঙ্গুন পুলিশ স্টেশনে চুরির খবর পৌঁছে দিতে গিয়েছিল।
পরের প্রশ্ন 2.1-3 নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো খাঁটি জিনিস বলতে অকৃত্রিম বন্ধুত্ব এবং মাতৃস্নেহকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন 2.1-4 নম্বর দাগ, সে প্রতিদিন নদীকে দেখে, সে কে? সে কোন নদীকে কেন দেখে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নদীর বিদ্রোহ গল্পের প্রধান চরিত্র নদের চাঁদ। নদের চাঁদ তার কর্মক্ষেত্র থেকে মাইলখানেক দূরের নদীটিকে প্রতিদিন দেখত। পরের প্রশ্ন 2.1-5 নম্বর দাগ, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোনটা মেশোর উপযুক্ত কাজ হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তপনের লেখা গল্পটিকে পত্রিকায় ছাপিয়ে দেওয়া হবে মেশোর উপযুক্ত কাজ। এবার 2.2 নম্বর দাগে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে কবিতা অংশ থেকে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 4। 2.2-1 নম্বর দাগ, নেমে এলো তার মাথার ওপর, কার মাথার ওপর, কি নেমে আসার কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপেক্ষারতা মেয়েটির মাথার ওপর একটার পর একটা পাথরের মতো বছরগুলি নেমে এসেছিল। পরের প্রশ্ন 2.2-2 নম্বর, আমাদের চোখ মুখ ঢাকা এ কথা বলার কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কারণ দুর্বল বিপন্ন মানুষের ইতিহাস কখনোই সভ্যতার দর্পণে প্রতিফলিত হয় না, প্রকৃত সত্য জেনেও তারা অন্ধ। নেক্সট পরের প্রশ্ন 2.2-3 নম্বর দাগ, তুরিত গমনে আসি, তুরিত গমনে এসে পদ্মা কি দেখতে পেলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সমুদ্রকন্যা পদ্মা সিন্ধুতীরে একটি ভেলা দেখতে পেয়ে দ্রুত সেখানে উপস্থিত হয়, সেই ভেলায় অচৈতন্য পঞ্চকন্যাকে দেখতে পেয়েছিল। পরের প্রশ্ন 2.2-4 নম্বর দাগ, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কবি পরাধীন ভারতবর্ষের তরুণ যুবকদের জয়ধ্বনি করতে বলেছেন। পরের প্রশ্ন 2.2-5 নম্বর দাগ, বলো ক্ষমা করো, কিসের জন্য এই ক্ষমা প্রার্থনা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যুগান্তরের কবি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য অত্যাচারী সভ্য পশুদের হয়ে সর্বহারা অত্যাচারিত আফ্রিকাবাসীদের কাছে ক্ষমা প্রার্থনা করবে। নেক্সট পরের প্রশ্ন 2.3 নম্বর দাগে তোমাদের প্রবন্ধ অংশ থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 3। 2.3-1 নম্বর দাগ, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বড়রা শিখিয়ে দিয়েছিলেন বাঁশের কুঞ্চি দিয়ে কলম বানানোর সময় কলমের মুখটা শুরু করার সঙ্গে সঙ্গে চিরে দিতে হয়, কালি যাতে চুইয়ে পড়ে। নেক্সট পরের প্রশ্ন 2.3-2 নম্বর দাগ, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের পরিণতিতে মৃত্যুর কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সাহিত্যিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের বুকে তারই কলমের নিব অসাবধানবশত বুকে বিঁধে যান।
তারপর সে মারা যান, সেই ঘটনার কথা এখানে বলা হয়েছে। পরের প্রশ্ন 2.3-এর 3 নম্বর দাগ, পারিভাষিক শব্দ বলতে কি বোঝো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, পারিভাষিক শব্দের অর্থ হলো পরিভাষা সম্বন্ধীয়। পরিভাষা এক ধরনের সংজ্ঞা বিশেষ যার কোনো রকম অর্থান্তর ঘটে না। নেক্সট পরের প্রশ্ন 2.3-এর 4 নম্বর দাগ, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথাটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া প্রয়োজন। এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত। পরে 2.4 নম্বর দাগের প্রশ্নগুলি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। কারণ তোমরা জানো, যেহেতু আমার এই চ্যানেলটি নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো 2.4 নম্বর দাগে তোমাদের ব্যাকরণ অংশ থেকে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দের নম্বর রয়েছে 8। তো 2.4-এর 1 নম্বর দাগে প্রশ্নটি দেখো, নির্দেশক কি একটি উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটি হলো, বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে যুক্ত হয়ে ব্যক্তি, বস্তু বা প্রাণীর বচন নির্দিষ্ট করে বুঝিয়ে দেয় যেসব বর্ণ সমষ্টি তাদের নির্দেশক বলে। পরের প্রশ্ন 2.4-এর 2 নম্বর দাগ, তির্যক বিভক্তি কাকে বলে? এ প্রশ্নের সঠিক উত্তরটি হলো, যেসব বিভক্তি এক বা একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। পরের প্রশ্ন 2.4-এর 3 নম্বর দাগ, বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, একটি বাক্যকে আশ্রয় করে সমাসবদ্ধ পদ গঠিত হয় বলে বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী। পরের প্রশ্ন 2.4-এর 4 নম্বর দাগ, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কর্ম কর্তৃবাচ্য। পরের প্রশ্ন 2.4-এর 5 নম্বর দাগ, আপনার কোথায় থাকা হয়? কর্তৃবাচ্যে রূপান্তর করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো আপনি কোথায় থাকেন। পরের প্রশ্ন 2.4-এর 6 নম্বর দাগ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো মৌমাছি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মৌ সংগ্রহকারী মাছি, মধ্য পদলোপী কর্মধারয় সমাস এটি। পরের প্রশ্ন 2.4-এর 7 নম্বর দাগ, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। তাহলে এই প্রশ্নের উত্তরটি হবে আবার তোরা মানুষ হ। পরের প্রশ্ন 2.4-এর 8 নম্বর দাগ, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য কী?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সম্বন্ধ পদ বাক্যের বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে অর্থ সম্পর্কযুক্ত, সম্বোধন পদের সঙ্গে বাক্যের কোনো পদেরই অর্থযোগ নেই। পরের প্রশ্ন 2.4-এর 9 নম্বর দাগ, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বিভক্তির নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। পরের প্রশ্ন 2.4-এর 10 নম্বর দাগ, টাকায় কত কি না হয়, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। এই প্রশ্নের উত্তরটি হলো করণ কারকে অন্তস্থ বিভক্তি। এবারে তোমাদের সামনে 9 নম্বর দাগে যে বঙ্গানুবাদ রয়েছে তার সঠিক বাংলা অনুবাদ আমি করে দিচ্ছি। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ, বাট কিন্তু he will be a man tomorrow, কিন্তু আগামীকাল সে একজন মানুষ হবে। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসাবে, his first duty is to study and learn, তার প্রথম কর্তব্য অধ্যয়ন এবং শেখা। এই যে 15 নম্বর পেজে যে SAQ এবং বঙ্গানুবাদ ছিল তার নিখুঁত নির্ভুল সমাধান আজকের ভিডিওতে আমি করে দিলাম। সামনে ভিডিওতে আমি পরবর্তী পেজের সেটগুলি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।